রোদ অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি ফেরির উপরে। আমরা ওই পারে যাবো মুন্সিগঞ্জে। দেখুন নদীর ভিতরে ভিউটা অনেক সুন্দর এবং বেশ ঠান্ডা, বিকেলবেলা রোদ আছে হালকা হালকা। এই রোদের ভিতরে আমরা ঘুরতে বের হয়েছি। আপনারা এই ভিডিওগুলো কেমন লাগতেছে, কোথা থেকে দেখতেছেন, শেয়ার ও লাইক কমেন্টস করুন। সাব্বির আব্বা, ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমরা অবস্থান করতেছি একদম নদীর ভিতরে। দেখুন ফেরি পার হয়ে আমরা ওই পার যাইতেছি। দেখুন নদীর ভিতরে অনেক সুন্দর আবহাওয়া, ঠান্ডা। হ্যালো ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর আপনার এই ভিউটা খুবই দেখেন। এই নদীর এই পার হলো আপনার নারায়ণগঞ্জ, ওই পার মুন্সিগঞ্জ। এই ফেরিটা পার হয়ে আমরা ওই পার যাবো এবং ওই পারে ঘুরে ঘুরে অনেক কিছু আপনাদের দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন লাইক ও কেয়ার কমেন্টস শেয়ার করে জানিয়ে দিন। এবং হ্যালো ভিউয়ার্স, আমরা বলতে বলতে ব্রিজটা দেখেন আপনারা ফেরি এই পার চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ফেরি ফেরির এই পার নেমে যাব এবং আপনার ভিতরে যাব হাঁটতে। এখন বিভিন্ন লোকেশন ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই যে ফাইনালি আপনার ব্রিজে দেখেন একটা একদম চলে এসেছে।
পরে নামবো, গাড়ি নেমে লোক। হ্যাঁ, আমরা পরে নামবো। আচ্ছা আচ্ছা, আয় পর, সাথে আয় পর। আচ্ছা। হুম কর। রোতা ভিজাইস না, উঠবো সাব্বির। সর। হ্যাঁ, রোতা ভিজাইস না, তুই মুখটা দো আব্বা। এই আস্তে আস্তে, আঠাইস আঠাইস না। হুম, দে দে হাবিব দে। জোরে মারো, জোরে মারো ভাইয়ের কাছে। এই তো, মারো মারো।
তোর তো বেশ বড় হইতে বেটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা দেখলাম আপনার এখানে একটা খেলার মাঠে অবস্থান করতেছিলাম, সেখানে অনেক আমার ছোটো ভাই ব্রাদার আছে, ওরা ইউটিউব চ্যানেল চ্যানেলটা ওরা দেখে, তাই ওরা বললো যে ভাই আসেন আপনার সাথে ছবি তুলি। আমরা ছবি তুলে নিলাম। আপনারা সবাই ভালো থাকেন।
না আমি দেখতে আসতে দিয়ে আবার ও পানি জল দাও। না না পানি তো আমি একটু ডাক্তার আসতে ভিতরে গেছে। ওইখানে শুধু হ্যাঁ, তুমি বোতলটা ধরতে আমি একটু খেতে পারি। এই ঠান্ডা, ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস না দিতে করতে হয় না। ঠান্ডা। ওই বেলা তাই তো
সাব্বিরের গাড়ি কই যাবো?
দুই দুই তিন পাতের মারতে।
গুলিস্তান পাতাল মার্কেটে যাবে সাব্বিরের গাড়ি। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই গাড়িটা চালাচ্ছেন, আপনাদের যদি ইচ্ছা করে গাড়িটা চালাচ্ছেন তাহলে এখানে আসতে হবে। এই যে দেখেন সাব্বির। আটা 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 আটা।
রমজানি লাগি বন্ধ দিছে, ছাত্র আন্দোলন লাগে চুক্তি দাবি না করে বাবু সে গুরু সব গরু ছাগল সব এদিকে আমরা দাঁড়াইছে।
এদিকে এদিক দিয়ে যা, এদিকে পানি, ওই যে সাইড দিয়ে যেতে হবে। বন্ধ করে রাখছে রে ভাই, পরে লিবো দিমু।